গরিব এতিম সালে ঈদের সময় বাড়ি বাড়ি গিয়ে কোরবানির গোস্ত তুলেছিল। সেই গোস্ত সে পাশের বাড়ির এক চাচার ফ্রিজে রেখেছিল, কিন্তু যখন সে তা চাইতে গেল তখন তার সাথে যা করা হলো তা আপনার অন্তরকে নাড়া দেবে। আর এরপর সেই লোকটির যে পরিণতি হল তা আমাদের সবার জন্য এক বড় শিক্ষা। আপনি যে ধর্মেরই হন না কেন, এই হৃদয় বিদারক ঘটনাটি শেষ পর্যন্ত দেখুন। সালে মাত্র দশ বছরের এক নিঃসহায় এতিম শিশু, বাবা মা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। কোরবানির ঈদে মাদ্রাসা ছুটি হওয়ায় সে গ্রামে ফিরেছে। সবার মতো তার মনে ঈদের আনন্দ নেই, বরং তার মাথায় ঘুরছে অন্য এক পরিকল্পনা। সালে জানত কোরবানির মাংসে গরিব ও এতিমের হক আছে, তাই সে ঈদের দিন একটি প্লাস্টিকের ব্যাগ হাতে বেরিয়ে পড়ে। তার একটাই ইচ্ছা, এই গোস্তগুলো বিক্রি করে কিছু টাকা জমাবে আর সেই টাকা দিয়ে মাদ্রাসার জন্য একটা নতুন ইউনিফর্ম কিনবে। অনেক কষ্ট করে সে কয়েকটি বাড়ি থেকে বেশ কিছু গোস্ত সংগ্রহ করে, কিন্তু সমস্যা হলো এই গোস্ত সে রাখবে কোথায়? তাদের ভাঙা ঘরে তো ফ্রিজ নেই। তখন তার মনে পড়ে পাশের বাড়ির কাদের চাচার কথা। গ্রামের সবাই তাকে খুব ধর্মভীরু বলে জানে। সালেহ ভয়ে ভয়ে কাদের চাচার কাছে গিয়ে বলে, চাচা, আমি কিছু গোস্ত জমিয়েছি, দয়া করে আপনার ফ্রিজে রাখবেন। কাদের চাচা হেসে বলেন, রেখে দে বাবা, ইনশাল্লাহ ঠিক থাকবে। সালেহ নিশ্চিন্ত মনে গোস্তের ব্যাগটি চাচার হাতে দিয়ে চলে আসে। তার চোখে তখন নতুন ইউনিফর্মের স্বপ্ন। দুই দিন পর সালেহ সেই গোস্ত আনতে যায়, কিন্তু দরজা খুলে চাচার স্ত্রী তাকে চিনতেই অস্বীকার করেন। বলেন, তুই আবার কে, কিসের গোস্ত? সালেহ অবাক হয়ে বলে, আমি চাচার হাতেই দিয়েছিলাম। এমন সময় কাদের চাচা বাইরে এসে রাগী গলায় বলেন, তুই মিথ্যা কথা বলছিস, তুই আমাদের ফ্রিজে কিছুই রাখিসনি, যা এখান থেকে চলে যা। ছোট্ট ছেলেটা যেন আকাশ থেকে পড়ে। তার বিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। যে মানুষটিকে সে বিশ্বাস করেছিল সেই মানুষটি তাকে মিথ্যাবাদী বলে তাড়িয়ে দিল। সালেহর গলার কাছে কান্না আটকে আসে। সে আর একটিও কথা না বলে ছলছল চোখে সেখান থেকে চলে যায়। সালে বুঝে যায় এই দুনিয়ায় তার কেউ নেই। বাড়ির সামনের একটি গাছতলায় বসে অঝরে কাঁদতে থাকে। বুক ফেটে যাচ্ছিল। সে তো শুধু নিজের হকের জিনিসটুকু চেয়েছিল। সেদিন রাতে সালেহ নামাজে দাঁড়ায়, ছোট্ট দুই হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করে, হে আল্লাহ, তুমি তো বলেছ এতিমের হক মেরে খেও না, তাহলে আমার সাথে কেন এমন হলো? আমি তো শুধু একটা ইউনিফর্ম চেয়েছিলাম, তুমি কি আমার দোয়া শোনো না? সালেহ জানত না তার প্রতিটি চোখের জলের ফোঁটা আরশের কাছে পৌঁছে যাচ্ছিল। ওদিকে কাদের চাচা ভেবেছিলেন তিনি বেঁচে গেছেন। তিনি আর তার পরিবার সেই গোশত মজা করে খেয়ে ফেলেন, কিন্তু তারা ভুলে গিয়েছিলেন আল্লাহ সব দেখেন। কয়েকদিনের মধ্যেই তাদের পরিবারে অশান্তি নেমে আসে। হঠাৎ করেই তাদের ফ্রিজ নষ্ট হয়ে যায়, মেয়ের কঠিন অসুখ হয়, ব্যবসায় বড় লোকসান হয়। কাদের চাচা বুঝতে পারছিলেন এটা তার অন্যায়ের শাস্তি। অন্যদিকে সালেহ যেদিন মসজিদে কাঁদছিল সেদিন গ্রামের এক ধনী ও দয়ালু ব্যবসায়ী হাসিব ভাই তাকে দেখতে পান। তিনি ছেলেটির কান্নায় ব্যথিত হন এবং পরে মাদ্রাসায় গিয়ে তার খোঁজ নেন। সব শুনে তিনি সালেহকে ডেকে পাঠান। হাসিব ভাই সালেহের হাতে একটি নতুন ইউনিফর্ম, ব্যাগ আর কিছু বই তুলে দিয়ে বলেন, কখনো মানুষের কাছে আশা করো না, যখনই কিছু চাইবে আল্লাহর কাছে চাইবে, তিনিই ব্যবস্থা করে দেবেন। কৃতজ্ঞতায় সালেহের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সে বুঝতে পারে আল্লাহ তার দোয়া কবুল করেছেন। কিছুদিন পর কাদের চাচা নিজের ভুল বুঝতে পেরে সালেহের কাছে এসে হাত জোর করে ক্ষমা চান। তিনি বলেন, বাবা, আমাকে মাফ করে দিস, আমি লোভে পড়ে তোর হক নষ্ট করেছি, আল্লাহ আমাকে শাস্তি দিয়েছেন। সালেহ তাকে মাফ করে দেয় এবং বলে, আমি আপনাকে মাফ করে দিয়েছি, আল্লাহও আপনাকে মাফ করুন। এই ঘটনাটি আমাদের শেখায় যে এতিমের হক নষ্ট করার পরিণতি অত্যন্ত ভয়াবহ।
আল্লাহ হয়তো ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। মজলুমের দোয়া সরাসরি আল্লাহর কাছে পৌঁছায়। তাই কখনো কোনো গরিব, দুর্বল বা এতিমের উপর জুলুম করবেন না। তাদের হক আদায় করুন, কারণ তাদের এক ফোঁটা চোখের জল আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। বন্ধুরা, এই শিক্ষণীয় গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এমন ইসলামিক এবং শিক্ষামূলক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।